নেই, ওই যে শুরু হয়ে গেছে, মানে সারাদিন এরকম হইতেছে।
হচ্ছে এই তো হাতাটা।
মামাতো বোনের বিয়ে উপলক্ষে কি কি কিনলাম সেগুলো দেখতে পাবেন। তাছাড়া সারাদিন কিভাবে পার করলাম আর মুসকানের বাবা আজকে কি কি বাজার করা হয়েছে আর কি কি রান্না করলাম সেই সমস্ত সব কিছু নিয়ে আজকের বিস্তারিত ভিডিওটি আশা করি দেখলে ভালো লাগবে। আজকে সকালে একটা নতুন নাস্তা রেডি করতেছে। এটা কি একটা গোলা এখানে যে বানানো হইতেছে, দেখেন তো কি চিনতে পারেন কিনা। পাটিসাপটা পিঠা বানাইতেছে আজকে, পাতলা পাতলা করে বানাইতেছি, আর একটু হইব। এখানে অলরেডি তিনটা বানানো শেষ, দুইটা ফেলছি, একটা আমি একটা মুসকানের বাবাই, পাঁচটা বানানো হয়েছিল। আরেকটা যে বাবাই আছে। একদম অল্প তেল দিয়ে দিয়া, মানে দুই তিনটা পিঠা বানাই একটু করে তেল দিই, কারণ সকাল সকাল এত তেল খাওয়া ভালো না, এমনি তো ইদানিং খুব তেল খাওয়া পড়তেছে, রুটি ভেজে ভেজে। তো আজকে চিন্তা করলাম একটা নতুন রাস্তা রেডি করি। এমন করে সুন্দর করে রুটির মতো দিয়া গোলাটা উল্টায় পাল্টায় শুধু নামায় ফেলি। অলরেডি এটা বানানো শেষ।
না মামু কোথায় না, তুমি খাবে, তোমার জন্য রাখা হয়েছে।
এভাবে ঘুরাই দিলে পুরো অটোমেটিক সুন্দর একটা গোলা হিসাবে। যে পুরো গোল করা শেষ, এখন এই যে ঢাকনাটা দিয়ে শুধু রেখে দিব হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য, পরে শুধু খুরসুন দিয়ে নামায় ফেলবো। এরই মধ্যেই দেখেন আমার সকালের নাস্তা রেডি, বানানো শেষ। গরম গরম পাটিসাপটা পিঠা অল্প সময় একদম রেডি হয়ে গেল। মাঝখানে আগুনটা একটু বেশি লাগে দেখি এখানে লাল। যাই হোক গ্যাসটা বন্ধ করে দেই। এই যে রেডি আমার নাস্তা। এটা কি পাটিসাপটা পিঠা নাস্তা বানাইছি সকালের জন্য।
আজকের বাজার সদাই একদম আসলে মনে হইতাছে পুরা বাজারটা আমি লই খুইলা বয়ে রয়েছি। ছোটখাটো একটা দোকান, মানে সব সবজিও আছে, মজামাজিও আছে, সব কিছু আছে। তো এগুলো এখন মুসকানের বাবাই বাজার করে নিয়ে আসছে। চলেন দেখি কি কি আনছে। প্রথমে নিয়ে আসছে ধুন্দুল, আর তার সাথে একটা পাটা নিয়ে আসছে। তো আমি এমনিতে যা করার ব্লেন্ডারে করি আদা রসুন, কিন্তু টুকটাক ভর্তা, কিন্তু পাটায় না বাইটটা বানাইলে মজা লাগে না। তো এর জন্য একটা পাটা কিনে নিয়ে আসছে। এই পাটাটার দাম নাকি পাঁচশো পঞ্চাশ টাকা চাইছে, পাঁচশো টাকা দিয়ে পাটাটা কিনে আনছে। আর পাটাটা বেশ বড় সড়ো, পুতাটাও ভালো, বড় দেখে নিয়ে আসছে। তো যাই হোক, পাটা আনলো, সবজি হিসেবে দুন্দুল আনলো। এখানে লাল শাক, এখানে মিষ্টি কুমড়া, এখানে কালো বেগুন, এখানে পেঁপে সবজি খাওয়ার জন্য, এখানে হলো এই যে উইস্তা, তারপরে যে বড় বড় শসা এক পলিথিনেই, তারপরে যে কাঁচামরিচ আছে তলে কিছু, এখানে হলো পুঁই শাক, তারপরে যে এখানে আমার জন্য পাস্তা নিয়ে আসছে, আমি পাস্তা খাই। এখানে হচ্ছে সেমাই, তারপর এখানে চিনি, পিঁপড়ার ওষুধ, ঘরে বৃষ্টির জন্য শুধু ঘরে পিঁপড়া আসে। এখানে হচ্ছে মুস্কানের জন্য রুটি, ব্রেড আনছে, আর এখানে মুস্কানের জন্য নুডলস। আর এটা ইঁদুর মারার কল। ইঁদুর ইঁদুরে এত জ্বালাইতাছে, রাত হলে শুধু গুট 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 শব্দ করে, এদিক দিয়ে দৌড়ায় ওদিক দিয়ে দৌড়ায়। তো ঘরের জিনিস ক্ষয়ক্ষতি করার আগে ইঁদুর মারার যন্ত্র নিয়ে আসছে। এটার দামও নাকি দুইশো বিশ টাকা, আরে ফেলে দুইশো টাকা রাখছে। দেখা যায় যে দুইশো বিশ টাকা, দুইশো টাকা নাকি রাখছে। মানে শুধু এইটাই চিন্তা করেন, পাটার দাম যদি পাঁচশো হয়, এটা দুইশো হয়, তাহলে এগুলো সব মিলায় তাহলে আরো কত টাকার বাজার আছে। তাছাড়াও দুধ কিনে আনছে, দুধ যেহেতু আনার সাথে সাথে আমি কিন্তু ফ্রিজে রেখে দিছি। দেখাই, এই যে এই যে এই দুধটা এখন কিনে আনছে, আর এটা আমার আগের। আমি বলছি দুধ তো ফ্রিজে ছিল, তুমি আবার নিয়ে এসো। বলতেছে সেমাই কিনে নিয়ে আসছি, চিনি কিনে নিয়ে আসছি, দুধ আছে নাকি আমি আর জিজ্ঞেস করে যাই না, এর জন্য তাও বুদ্ধি করে দুধ নিয়ে আসছি। তো আগেরও দুই কেজি ছিল, আবার আজকে নতুন করে দুই কেজি নিয়ে আসছে। এই যে এটা ফ্রিজে রেখে দিছি নষ্ট হওয়ার আগেই। মাছ মাংস ভরপুর আছে এখনো, ওইরকম মাছ বলতে মাছ কমই আছে, মাংস আছে, মুরগির মাংস আছে, গরুর মাংস আছে। মাছের বাজার এখনো করে নাই। এখানে যে শুধু সবজির বাজার, মানে মনে হইতেছে আমি একটা দোকান খুলে বইছি, কোনো একটা ছোটখাটো দোকানের চেয়ে কম না এতগুলা বাজার। তো এই হচ্ছে এখন বাজার আনছে, এখন কুটা বাছা করে তারপর দুপুরের কিন্তু রান্না বান্না করবো। সকালে নাস্তা করে তো একটু বসলামই, অন্যান্য কাজ রেডি করতে করতে বাজার করে চলে আসছে। এখন এগুলো কাটা বাছা করে দেখি আজকে দুপুরের জন্য কি রান্না করবো, নিজেও জানি না, অনেক কি রান্নার প্রস্তুতি নেওয়া যায় শর্টকাটে। কাঁঠাল বিচি দিয়ে আর শুটকি ভুনা করতেছি। কাঁঠাল বিচি দিয়ে শুটকি ভুনা খুবই মজা লাগে। এগুলো আসলে আমাদের জন্য কিছুই না, একবারই আমাদের দুইজনেরই যথেষ্ট। মুস্কানের বাবা এর আমি এতটুকু খাইতে একবেলাই শেষ করে ফেলতে পারব। মানে মাছ মাংস যত যাই মজার খাবার থাকুক না কেন, আমাদের বাসায় শুটকি ভুনা হইলে মজা করে একটা শুটকি ভুনা দিলে আর কিচ্ছু লাগবো না, এটা দিয়ে দুই প্লেট ভাত খাই লাইতে পারবো। তা হালকা একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, পরে ভাজা ভাজা করবো।
এই তো এরই মধ্যে আমার ডাল ও রান্না শেষ, শুটকি বাগার করলাম, কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না শেষ। এখন শুধু এই যে শাকটা রান্না করব। ধুইয়া টুইয়া পানি জড়াইতে চালনির মধ্যে দিয়ে রাখছি। তো তার সাথে এই যে ভাতও রান্না করছি, ভাতের এই যে মার গালছি, আর এখানে এই যে ডালও রান্না শেষ, অল্প করে ডাল রান্না করলাম। গার্মেন্টসের এখানে অনেক চিল্লাপাল্লা হইতেছে, তো ঘরে থাকতেই পারতেছি না, সারাদিন এরকম চিল্লাপাল্লা। তো এই কোনা বরাবর গার্মেন্টস আমাদের, জানি না শোনা যাইতেছে কিনা ভিডিওতে, বুঝতে পারতেছেন কিনা, কিন্তু অনেক চিল্লাপাল্লা হইতেছে। এখন একটু চিল্লাপাল্লা কমছে, তাও অনেকদিন পর নামার দিকে যাইতেছি, যদিও বা বৃষ্টি হয়ে মাটি টাটি ভিজে একদমই হয়ে আছে। মুস্কান ঘরে ঘুমাইতেছে, একটু হাঁটতে বেরোইতাম নয়তো আশেপাশে একটু হাঁটতাম বাড়ির। এই যে সামনের দিকে যাইতেছি, এই যে গার্মেন্টসের কোনাটা, এত চিল্লাচিল্লি হইতেছে আজকে গার্মেন্টসে। গার্মেন্টসে নাকি কিসের নির্বাচন, ভোট ভোট করতেছে। শুনতে পাইতেছেন কেমন চিল্লাপাল্লা হইতেছে, কত সাউন্ড। এই যে দেওয়ালের ভিতরেই কিন্তু এই গার্মেন্টস, কারেন্ট নাই, গার্মেন্টসের জেনারেটর চলতেছে। এদিকে মশাই খাইয়ে আমার হাতের লাল বানায় ফেলছে। এই যে গার্মেন্টসের ময়লা পানি বেরোইতেছে, যত কাপড়ের রং করে ধোয়া দাই করে এগুলো সব এখান দিয়ে আসছে, যত পানি টানি। এবার এই বছর এখানে আম গাছের নিচে আমি একদিনও আসি নাই। এই যে আম টাম বের হইছেই হইছে, যদিও আম টাম শেষ, কাঁঠালও সব শেষের দিকে, নামার দিকে কোনো কাঁঠালই রাখে নাই। যাও দুই একটা করে রাখছে, চোরে নিয়ে যায় চুরি করে, শেষ পর্যায়ে না কাঁঠালের জন্য। গার্মেন্টসের ময়লা পানির যে গন্ধ বেরোইছে আল্লাহ। তো একটু শুয়াছিলাম, এই চিল্লা ফালার জন্য ঘরে আর শুইতে পারি নাই, ওই যে শুরু হয়ে গেছে, মানে সারাদিন এরকম হইতেছে চিল্লা ফাল্লা। তো মুস্কান এখনো ঘুমাইতেছে, উঠে নাই। আমি হাঁটতে হাঁটতে এদিকটা আসছি দেখতে। তো এবছর নামা তো আসি নাই, এবারই প্রথম নামাই আসে আর কি। এবার যে আম গাছে আম বেরোইলো, এদিকে আসিও নাই দেখিও নাই কয়টা কি আম। শুনতে পাইতেছেন আপনারা কিছু? এত চিল্লাচিল্লি হইতেছে কি যে বলমু। এমনিতে আগেই শুনছি গার্মেন্টসের ভিতর নাকি নির্বাচন হইতেছে, পুরুষ মানুষ নাকি দাঁড়াইছে নির্বাচনে পনেরো জন আর মহিলা দাঁড়াইছে তেরো জন। এখন কি দল পাশ করছে কি হারছে কিছু জানি না, শুধু সারাদিন চিল্লাপাল্লা শুনতেছি। তো চিল্লাচিল্লির কারণে ঘর থেকে বাইরে বের হয়েছি। তার উপর আমরা আবার বিয়েতে যাব, আমার মামা তো বোনের বিয়ে আর কি। তো লাস্ট বিয়ে খাইছি মামা তো ননদের, এবার মানে বিয়ে খামু মামা তো বোনের। তো আমার নানির বাসায় যামু, কি কি কেনাকাটা করলাম একটু পর আপনাদের যাই রুমে দেখাইতেছি। এখন বিকাল বিকাল টাইম, হাঁটতেছি বাড়ির বাইরে দিয়ে, চিল্লাপাল্লা শুনে আমাদের বাড়ির বাগান সাইডে আসছি। তো এত মশা এদিকে আর ময়লা পানি, গার্মেন্টসের যে গন্ধ, এখনই চলে যাবো এখান থেকে। তো এই হচ্ছে অবস্থা, বাসার দিকে চলে যাই। সন্ধ্যায় দেখেন আমি কি করতেছি। এটা কিসের গোলা বুঝতে পারছেন? এটা হচ্ছে চিতই পিঠার গোলা, হট করে বানানো আর কি, কোনো প্ল্যানিং ছাড়া। তো আমার না মাইকটা তাওয়া নাই, এর জন্য আমি আমার ঘরের যে ছোট দস্তার কড়াই আছে ওই দস্তার কড়াইতে বানাইতেছি। তো গরুর মাংসটা খাওয়ার জন্য কিন্তু এই চিতই পিঠাটা বানানো হইতেছে। তাও আবার আমি আমার লাইফের ফার্স্ট টাইম মানে নিজের গোলা নিজে গুইলা সব কিছু করতেছি। তো এই যে ছাড় আমার পিঠাগুলো কেমন হইতেছে দেখাই, মানে এই যে এরকম হইতেছে, মানে এই যে এই তাওয়াতে বানাইতেছি তো।
তো গত দুই দিন আগে আমার গরুর মাংস ছিল, খেয়ে একদম অভুক্তি লাগতেছে। তারপর ওইটা আমি ডিপে রাইখা দিছি, গরুর মাংস দিয়ে পিঠা বানাই খাবো দেখে। তো আজকে সন্ধ্যার টাইমে হঠাৎ মনে পড়ছে যে চিতই পিঠা না গরুর মাংস দিয়ে খামু, তাই চট জলদি বানিয়ে ফেললাম চিতই পিঠা। আর ডিপ থেকে কিন্তু মাংসটাও বের করে এই তো আমি জাল করে নিতেছি।
তো এই যে গরুর মাংস নিয়ে নিলাম এক বাটিতে, আর এখানে পিঠাগুলো নিয়ে নিছি খাওয়ার জন্য। আমার পিঠাগুলো দেখে আমার হাসি পাইতেছে, চ্যাপটা চ্যাপটা। তো সিলভারের কড়াইতে বানানোর কারণে এরকম কিন্তু হয়েছে। দস্তার কড়াইতে যদি না দিয়ে মাইটাতে দিতাম, মাইটা হাঁড়িতে দিতাম, তাহলে সুন্দর ফুলকো ফুলকো হইতো। তো ওই যে বলেছিলাম মামাতো বোনের বিয়ে, তো বিয়ে উপলক্ষে এই কেনাকাটাগুলো করেছি। যদিও এখন এত বেশি ভালো করে দেখাবো না, শুধু অল্প করে দেখাই, পরলে ভালো করে দেখেন তখন কেমন হয়। এই হচ্ছে গায়ে হলুদের শাড়ি। এই যে শাড়িটা কেমন, টিয়া কালারের। তো জানি না সবাই কি কালার পরবে না পরবে, আমরা তিন বোন, আমরা একরকম পরবো, সেম সেম। তো এই যে নিচ দিয়ে নীল পাড় আর উপর দিয়ে কাঁধে যেটা পরবে সেটা হলো ওই যে গোলাপি পাড়। তো এই শাড়িটা আমার বোনেরাই পছন্দ করছে, বোনেরাই অনলাইন থেকে অর্ডার দিচ্ছে, আমার কাছে আইসা পৌঁছাইছে। পরে এটা আমি পইরা দেখছি কেমন দেখা যায়, কারণ শাড়ি যে আমার কি ভালো লাগে বলার বাহিরে। শাড়ি হলো আমার ইমোশন, আমার শাড়ি পরতে অনেক ভালো লাগে। এর জন্য আনার পরে ভিডিও করবো কি, আগে আমি পইরা নিছি, পইরা পরে আবার এগুলো আমি এমন করে বাস করছি। পরে আমার মনে পড়ছে ভিডিও কইরা পরে যদি পরতাম তাহলে হয়তো ভালো হইতো। তো যাই হোক, কালকে পরলে ভালো করে তখন ভালো করে বুঝতে পারবেন। আর যেটা না কি এর জামা নিছি সেটা হচ্ছে এই তো বিয়ের দিন যেটা পরার জন্য নিছি, এটা অনলাইন থেকে আমি আনাইছি, ওইটা আমার বোনের আনাইছে, এটা আমি আনাইছি। তো এই হচ্ছে পুরো জামাটা, আর এটা হচ্ছে এই তো হাতাটা।
এই হচ্ছে হাতার অংশ, আর এই হচ্ছে গলার ডিজাইন, আর নিচে একটু কাটওয়ার্ক করা কাজ করা আছে এই যে, আর পিছে ওই রকম কোনো কাজ নেই। এই যে এখানে একটু সামনের পার্টের একটা অংশ দেওয়া। এটা হচ্ছে জামাটা, পরলে বোঝা যাবে। আর এই কালারটা আমার অনেক বেশি পছন্দ। তো এটার পায়জামাটা হচ্ছে এই যে নিচে একটু কাজ করা প্যানেল, পায়জামাতে প্যানেল করা আছে, প্লাজো টাইপের পাকিস্তানি ড্রেস। তো সবশেষে রয়েছে ওড়না। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, খুলে দেখাবো পুরাটা না, পরার পর দেখবেন। তো আমার মামাতো বোনের বিয়ের অনুষ্ঠানটা খুবই ছোটখাটো করে করবে। আমি যেহেতু অনেক দিন যাবত আমি আমার নানির বাসায় যাই না, এর জন্য ভাবলাম একটু গর্জিয়াস ভাবে এই লুকটা নেওয়া উচিত। এই হচ্ছে ওড়নার অংশ, কাটওয়ার্ক করা। তো গ্রামের মানুষ বলবেও যে ওই মাইয়া যেই সিরা ফাড়া ড্রেস পরে আইছে, গরিব গরিব এটা কইব, কিন্তু যারা বোঝে বুদ্ধিমান তারা তো বুঝবেই যে এটা কোনো ছিঁড়া ফাড়া ড্রেস না, এটা হচ্ছে একটা ফ্যাশন। তো এই হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক করা আর কি, পুরো ওড়নাতেই যে জালি জালি নেট নেট করা, আশা করি বুঝতে পারছেন। তো এই ড্রেসটা পরার পর এটা বিয়ের দিন পরবো, পরার পর এটা সৌন্দর্যটা আসল ফুটে উঠবে। তো গায়ে হলুদের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো মামার বাড়িতে অনুষ্ঠান খুবই অল্প, তারপরেও মানে আমরা চাচ্ছি যে একটু ভালো করে সাজুগুজু করবো। অনেকদিন যেহেতু যাই না, তিন বোন, মানে আমাদের তিন বোনের বেশি এক্সাইটেড। তো এই হচ্ছে মানে এই এক সপ্তাহে মানে বিয়ে ঠিক হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে অনলাইন থেকে কেনাকাটা। এটা শুধু একটা গায়ে হলুদের শাড়ি কিনছি আর এই বিয়ের দিন পরার জন্য একটা ড্রেস কিনছি। অথচ রোজার ঈদেতে যে কিনছি একটা জামা, ওইটা একদিন পরে শুধু ঘুরতে গেছি, বাস শেষ, ওইটা রাইখা দিছি, এটা এখনো পরি নেই। সেকেন্ড টাইম এখন আবার ওইটা মানে কপি করে যাবার পর ওইটা পরি নেই, আবার নতুনের জন্য আবার আরেকটা কিনে ফেলছি বিয়ে উপলক্ষে। তো আমি এরকমেরই দেখা যায় একটা ড্রেস একবার পরার পর সেকেন্ড আবার কবে ওইটা আমি রিপিট করবো, ওইটার আমার কোনো খবর থাকে না। তো যাই হোক, আশা করি বিয়ের ভিডিওটা আপনাদের সাথে দেখা হবে গায়ে হলুদের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।